প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। একজন যুবক বছরের পর বছর চাকরি খুঁজছে, প্রতিদিন নামাজের পর হাত তোলে, কিন্তু এখনও রিজিকের দরজা খোলেনি। একজন মা তার অসুস্থ সন্তানের পাশে বসে আছে, চোখ দিয়ে পানি ঝরছে আর ঠোঁটে শুধু একটি দোয়া, হে আল্লাহ, আমার সন্তানকে সুস্থ করে দাও। একজন বোন তার জীবনের স্বপ্ন ভেঙে গেছে, সে রাত জেগে দোয়া করছে, কিন্তু মনে হয় দোয়া যেন আকাশ ভেদ করে উঠছে না। প্রশ্নটা আমাদের বুকে কাঁটার মতো বিঁধে যায়, আল্লাহ কি আমাদের দোয়া শোনেন না? আজ আমরা জানব কোরআনের আলোকে দোয়া কবুল না হওয়ার ৩টি গোপন কারণ। এগুলো যদি না বুঝি, তবে হয়তো দোয়ার দরজা বারবার বন্ধই থেকে যাবে। প্রথম কারণ, তুমি ধৈর্য হারিয়ে ফেলছ, তাড়াহুড়ো করছো। আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন বলে আমি এত দোয়া করেছি কিন্তু দোয়া কবুল হয়নি, তখন সে আসলে তার দোয়ার কবুল হওয়ার দরজা বন্ধ করে দেয়। ভাবুন তো, আপনার দোয়া হয়তো আল্লাহর দরবারে পৌঁছে গেছে, ফেরেশতারা লিখে রেখেছে, শুধু সময়ের অপেক্ষা। কিন্তু আপনি হঠাৎ হতাশ হয়ে বললেন, আমার দোয়া কবুল হয় না। তখনই দোয়া থেমে গেল। দ্বিতীয় কারণ, তুমি হারাম উপার্জনে জড়িয়ে আছো। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা হালাল ও পবিত্র জিনিস খাও যা আমি তোমাদের জন্য রিজিক করেছি। সূরা বাকারা আয়াত ১৭২। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ দীর্ঘ সফরে ধুলোমাখা অবস্থায় হাত তুলে আল্লাহকে ডাকছে, হে আমার রব, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার শরীর হারাম দিয়ে গঠিত, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? হারাম রিজিক এমন এক অদৃশ্য তালা যা দোয়ার দরজা আটকে দেয়। আপনি হয়তো চোখের পানি ফেলে দোয়া করছেন, কিন্তু সেই অশ্রু পৌঁছাতে পারছে না, কারণ আপনার উপার্জনের ভেতরে হারামের ছায়া লেগে আছে। প্রিয় ভাই ও বোনেরা, দোয়ার কবুল হতে হলে আমাদের প্রথমে রিজিককে হালাল করতে হবে। তৃতীয় কারণ, তোমার দোয়ার উত্তরটা দুনিয়ায় নয়, বরং আখিরাতে লুকিয়ে আছে। আল্লাহ তাআলা বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছুকে পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার যে দোয়া দুনিয়ায় কবুল হয় না, আল্লাহ তার বিনিময়ে আখিরাতে বিশাল পুরস্কার রাখেন। তখন বান্দা বলবে, হায়, যদি আমার কোনো দোয়া দুনিয়ায় কবুল না হতো কতই না উত্তম হতো।
দুনিয়ার সীমিত চোখে আমরা যা দেখি, আল্লাহর জ্ঞানের ভাণ্ডারে হয়তো তার বিপরীতে অনেক ভালো লেখা আছে। আপনার দোয়া হয়তো আখিরাতের জন্য জমা আছে। যেদিন সেই পুরস্কার আপনি পাবেন, তখন কান্নার চোখ দিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আমার দোয়া দুনিয়ায় কবুল হয়নি। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দোয়া কবুল না হওয়ার এই ৩টি গোপন কারণ মনে রাখুন। ১. ধৈর্য হারিয়ে ফেলা, তাড়াহুড়ো করা। ২. হারাম উপার্জনে জড়িয়ে থাকা। ৩. দোয়ার উত্তর দুনিয়ায় না পেয়ে হতাশ হওয়া, যেখানে আল্লাহ সেটিকে আখিরাতের জন্য জমা রেখেছেন। আল্লাহ কখনো কোনো দোয়া ফিরিয়ে দেন না। হয়তো তিনি দেরি করেন, হয়তো তিনি ভালো কিছু বেছে দেন, নয়তো আখিরাতের জন্য জমা রাখেন। তাহলে আসুন ধৈর্য ধরি, হালাল রিজিকের প্রতি যত্নশীল হই আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবনের অন্ধকারে আলো হয়ে যাবে আর আপনার জন্য আখিরাতে সওয়াবের ভাণ্ডার খুলে যাবে, ইনশাআল্লাহ।